গোপাল তোমার ঘরে এসেছে, তোমার ঘরে তোমার গোপাল এসেছে। ও গোপালের মা, একটু ভিক্ষা দাও না। ও গোপালের মা, একটু ভিক্ষা দাও না। তোমার ঘরে তোমার গোপাল এসেছে, তোমার ঘরে তোমার গোপাল এসেছে। ও গোপালের মা, একটু বাইরে এসো না। ও গোপালের মা, একটু বাইরে এসো না। তোমার ঘরে তোমার গোপাল এসেছে, তোমার ঘরে তোমার গোপাল এসেছে।
Good morning friends, welcome back to my channel my village life গোপায় তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আরুষ আর সাগ্নিক মিলে ওরা পাখি ধরেছে। মানে আমাদের বাড়িতে সকালবেলা প্রচুর পাখি আসে, মানে এটা ওটা কিছু খেতে দেওয়া হয় তো, আর অনেক পাখি সকালবেলা প্রত্যেক দিন আসবে। আর সাগ্নিকের যেহেতু পাখি ধরার খুব নেশা বা পাখি খুব ভালোবাসে, ওই একটা একটা করে পাখিগুলোকে ধরবে আবার ছেড়ে দেবে। তো সেই দিনকার মতনই আজকেও একটা পাখি ধরেছে। আর এই পাখিটা ধরেছে তোমার ওই সাত ভাইয়ের যে পাখিগুলো বলে না, সেই পাখিগুলো ধরেছে। মানে এত বুদ্ধি দিয়ে কাজ করে পাখিটা ধরেছে। যাই হোক, ধরে আমাকে দেখাতে নিয়ে এসেছে, মা দেখো আমি পাখি ধরেছি। তো আমি বলছি ছেড়ে দে, ফালতু ফালতু একে ধরে লাভ নেই। তো সারাদিন না তোমাদের সঙ্গে কোনো ভিডিও করতে পারিনি, প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম আর সংসারে অনেকটা কাজ ছিল। তো যাই হোক, সন্ধ্যাবেলা ভিডিও করতে বসেছি। আর সন্ধ্যাবেলা বসে পড়েছি ভাঁড় নিয়ে, কারণ ভাঁড় আজকে ভাঙা হবে। তো একটা ভাঁড় হচ্ছে আরুর আর একটা ভাঁড় হচ্ছে সাগ্নিকের। তো দুজনের ভাঁড় ভেঙে দেখা হবে কত টাকা পয়সা এরা জমাতে পেরেছে। তো সেই জন্য এখন সাগ্নিক বসে পড়েছে ভাঁড় ভাঙতে। তো দেখবি এবার কত টাকা জমেছে। তো প্রথমে ভাঙছে আরুষের ভাঁড়টা। তো চলো দেখা যাক ওর ভাঁড়ের মধ্যে থেকে কী বেরোয় এবং কত টাকা বেরোয়। আর ওই দিয়ে ভাঙা যায় বলো তো, ওই লাঠি দিয়ে খেলা জিনিস দিয়ে ভাঁড়টাকে বাড়ি মারছে। আমি বললাম ওই দিয়ে হবে না, এটা মোটা কিছু নিয়ে আয় যাতে বাড়ি মারলে ভেঙে যায়। ও এখন না পেরে কলের মাথা নিয়ে আসলো, দেখতে পাচ্ছ নাকি কলের মাথাটা ভেঙে গেছিলো, রেখে দিয়েছে বিক্রি করবো বলে। আর ও নিয়ে এসছে এটা ভেঙে খেলা করার জন্য। তো চলো এই যে ভাঁড়টাও ভেঙে ফেলেছে, এবার দরজা খুলছে ভাঁড়ের, দেখো ভেতরে কি বেরোচ্ছে। এটা হচ্ছে তোমার আরুষের ভাঁড় ভাঙলো। তো আরুষের ভাঁড় থেকে কত টাকা বেরোচ্ছে চলো দেখা যাক।
তো এরা দুই ভাই মিলেই ভাঁড়টাকে জমাচ্ছে। আজ প্রায় এক বছর পার হয়ে গেছে অলরেডি। তো এই ভাঁড়টার থেকে কিছু একটা করা হবে, সেই কারণেই ভাঁড়গুলো ভাঙা হচ্ছে। তো আমারও একটা আছে ভাঁড়। তো এর আগে আমারটা ভাঁড় ভেঙেছিলাম, তোমাদের দেখিয়েছি, সেখান থেকে কিছু টাকা পয়সা দিয়ে একটা জিনিস কিনেছিলাম। তো এবারও এই দুটো ভাঁড় ভাঙা হবে, আর আমার কিছু আছে, তো সেইগুলো সব কিছু দিয়ে তোমার দাদাভাই কিছু দেবে, দিয়ে একটা জিনিস আমরা কিনবো প্ল্যান করেছি। মানে বাড়িতে আছে জিনিসটা, তবু আর একটা আমাদের প্রয়োজন, তো সেটা আমাদের না হলে নয়, তো কিনতেই হবে, কিছু করার নেই। তো চলো ভাঁড়টা ভাঙুক, দেখা যাক কত বেরোয়। কি কিনছি সেটাও তোমরা অবশ্যই দেখতে পারবে, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো।
খুলছি বড় দরজা, গিলি গিলি খুব।
এটাই বেশি আছে রে।
আসতে দিচ্ছি আমি
এবার গোন দেখি কয় টাকা হয়েছে বলো তো, দেখি কেমন পারিস।
না পারিনি।
ও আচ্ছা গুছা
10 টাকাগুলো আলাদা কর,
তোমার টাকা না গোপন আমার
টাকাগুলো আলাদা কর।
মানে ফট করে দেখো দিবা তোমার দাদা তো ভুল করে দেবে। আমি বলছি কি দেওয়ার সময় টাকা দেখে শুনে কয় টাকা লেখা আছে তারপর দিও। না এক দেশের এক দেশের তো
এই যে এগুলো আর স্যার, এগুলো আমার।
10 টাকাগুলো এক জায়গায় কর।
16,000 টাকায় ফ্রিজ এনে যায়, সেগুলো এখনো করো নাই গোপা। বলছে 16,000 টাকা ফ্রিজ কিনে এনে এখনো করো না, এখন আরো ফ্রিজ আরো বেশি খরচ করো। আমার যখন ফ্রিজ কিনে আনলো মা, আমার ফ্রিজ এখন কই ফ্রিজ 30,000 টাকা
এটা কিটা ফেললো? এই অকাজের টাকা কিটা ফেললো?
কি এটা বাংলার টাকা?
তাই তো মনে হচ্ছে দুটো
বাংলার টাকা।
অকাজের টাকা কিটা ফেললো?
রেখে দে তো ভাইয়ের খান থেকে। তুই আমার ব্যাগের থেকে বের করে ফেলেছিস।
তোমার হচ্ছে আমার ফ্রিজটা কিনা তো কয় বছর, 12-13 বছর। তোমার বিয়ে হয়েছে 13 বছর, গোপা 13 বছর আমার ফ্রিজটা কেনা। আমার মনে হয়েছে যখন 1-1.5 বছর তখন তোমার দাদা বাজার টাজার করে ঠিক মতন সময় পেতো না, তখন আরো অনেক প্রাইভেট পড়াইতো, মনে
এই 100 টাকাগুলো আমার ঘরে না ফেলে ওর ঘরে ফেলেছে গা।
তো আলাদা আলাদা কর, ছোট কম্বল।
200 টাকা বলি তো 250 বাড়ি
আমার ফ্রিজটা খুব ভালো, তোদের এখনো ডিস্টার্ব দিইনি কোনো।
নিচের ফ্রিজটা
11 বছর। ফ্রিজটার কালার ভালো আছে।
11 বছর।
এগুলো তুমি আলমারিতে
35,000 টাকা।
কি হয়েছে?
16 করে দিতে পারছে না, 35 দেবে।
তাহলে আমি 16,000 20,000 টাকা দিচ্ছি গুছাই, আমার 15,000 টাকা তুমি গুছাই দিতে পারবা না? আচ্ছা, দর্জিদারের টাকা নিয়ে এসে তোমার হচ্ছে ওনার সবই কি হিসেবে থাকে আমাকে
যা বেচা কিনা হবে লাস্টে টাকাগুলো গুনে
রাস্তা টেনশন থাকতে পারে না।
আয়, এখানে সব কিছুতে 10 টাকা বেশি হয়েছে।
ইচ্ছা করে ইচ্ছা করে।
হুম, করেছি।
বোনে আলাদা বাড়ি এসে 200-400 টাকা করে দিবা।
করেছি আলাদা।
হ্যাঁ, না ছোট ছোট
একটা
আর এই যে হাত খালি টাকা দিয়ে তোমার
আমাকে
না বাড়ি
হ্যাঁ
আর যে বাজার ঘাট করে সংসারে সেটা
সেটা
দোকান থেকে।
5 টাকা 10 টাকা আলাদা কর।
আমাদের আবার হিসাব নিকাশের মানে ঘরের পটান ঘরে কাজ হয়ে যায়, আর অন্য কারো পটান ঘরে। আমার ইচ্ছা মতন আমি জিনিস আনতে আমার।
মানে মাথার কাছে ওইটাতে নেই।
আমি এই যে কেক বানাতে বানাতে আমার কেকের টাকা দিয়ে আমি ওভেন কিনে নিয়ে চলে আসলাম। আমার এগুলো কি করি
তোমার অধিকার আছে যে আমার টাকা,
এই তারপরে মনে মনে যে কি জানো, মানে ই হয় প্রকাশ করার তো প্রকাশ করে না সেটা।
দাদা তো কিছু বলবে না।
তারপরে হচ্ছে ঝগড়া দেওয়ার সময় ঝগড়া নিয়ে ঝগড়া ঝাঁটি কাটে দেওয়ার সময় কি করতো নিজেদের বেলায় চলছে। আমি গুছাই টুছাই দিই তোমরা আমাদের এরকম আগে ইনকাম করতাম না, এরকম গুছাই দিতাম।
আমি দর্জি ইয়ে সেলাই নিয়ে
হ্যাঁ, মনির আমার টাকা, মনির আগে মনির আগে টাকা পয়সা দিত, আমার বাবার বাড়ি যাওয়ার সময় আমার কাছে 1000 টাকা দিত, সে টাকা হয়তো আমার দিত, এরকম করে করে আগে গুছাই দিতাম। আর এখন তো আমি ইনকাম করি।
হয়ে গেছে 250টা।
বোন
আমি পাইনি।
ওই যাবে না, এক টাকাগুলো একটা কষ্ট কর, ওই আঙুলে কস করে খোল, খুলে কস কর,
ওই বন্ধ হয়ে গেছে, ভিডিও বন্ধ হয়ে গেছে।
খুলবো না।
খুলে কস কর, টাকাগুলোকে খোল একটা একটা করে।
ও।
হ্যাঁ, এভাবে খোল, খুলে খুলে কস কর, দেখ কত।
কতগুলো মানে 2-3 হাজার টাকা মনে হবে, তার বেশি হবে না।
দুটো মিলিয়ে
হ্যাঁ,
তাই হোক।
আমার 8,000 টাকা, আমি যা আছে তাই বাদ বাকি
তোমার এই জিনিসটা টাকা পারলে তো ভালো কাজ করতো। কে দিবে টাকা?
ওই টাকাটা গেলে পরে আবার এতক্ষণে কখন চলে আসতে পারিস।
টাকা পয়সা টাকা দিলে তুমি বিশ্বাস করে তুমি করে
পয়সা কোম্পানি ভেরি পয়সা।
আর অন্য কাছে টাকা পয়সা সেটা আপনি দিলে সেটা বিশ্বাস করে তুমি
আমার একটা ভিডিও করে দাও।
সে বস্তা কিনে নিয়ে আসতে গেছে। তা তোমার ভাই বলছে কি যে টাকা পাইনি তো সেটা বলছে। তাহলে শুধু কি মাই টাকা পায় একা? মার কি একা টাকা আছে? 50 টাকা হাতে পারে না।
তুমি বলো না তো টাকা পাই কি পাইছো কি পাইছো না সেটা তো দেখতে পারবে।
লাস্টে তারপর লাস্টে উপরে এসে দেখছি আমার তো একটু মুখ চড়া, সত্যি বলবো, আগে আগে ছিলাম না, থাকতে থাকতে এখন হয়ে গেছে। আমি লাস্টে না পেরে বলেই বসি, আমার টাকা দিয়ে আমি কিনেছি, কে কী বললো আমার তো যায় আসে। তখন আমি যে যা মানে তোমার ভাই হচ্ছে কেন বলতো, যদি আমি একবার রেগে যাই না, আমাকে ঠান্ডা করা মানে মিনিমাম 2-3 ঘন্টার ব্যাপার। আমাকে রাগায় না। আমি যদি সত্যি আমি যদি একবার রেগে যাই তাহলে পুরো আমি আজ রেগে গিয়েছিলাম, মেম্বার ডেকে নিয়ে এসেছি, আমাকে যেন সহজে রাখতে দেয় না। আর রাগলে পরে মরবো, নইলে আমি একটা কিছু করে দেবো। আমাকে রাগায় না।
তুমি তারপরে ভাইকে বুঝাই বললে না ভাষা বলে মুখের ভাষা দিয়ে আসে। আমরা তো এমনি এরকম মজা মজা বিদেশ হয়েছে।
আমার আমার একটা ভিডিও করতে, আমার একটা ভিডিও করতে, আমার একটা ভিডিও করতে। পয়সা ও দিদিমণি, এই দেখো পয়সা কোম্পানি कैसा लगा? আমার ভিডিও করতে,
এই
আমার ভিডিও করতে।
তখন ভাই বলছে কি, শোনো এখানে বসো, আমি এখন যদি নিজের শখ আহ্লাদ না মিটাই, বুড়ো বয়সে কি শখ মিটাবো?
আমার এখান থেকে একটাও নেবে না।
আর যদি আমি না বাঁচি তাহলে আমার শখ কিসের হবে? তাহলে আমার জন্ম নিয়ে লাভ কী হলো? শুধু খেটেই যাবো গাধার মতো।
আমি যে কাঠের তিন পাল্লা আলমারি বানাই নিয়ে আইছি, বুঝেছো?
তারপরে ইশারায় আমি দেখলাম সব ইশারায় দেখালো, নিচে যাও, মাথা খেপেছে, আমার মাথা খেপেছে।
এই যে ভালো ভালো
পরশু দিন এই দুটো ঘরে ঘুমাচ্ছে, ঘর পুরো অন্ধকার করে দিয়ে এসছে। বারবার কেন রাত্রিবেলা তখন 11:30 12টা বেজে
কি করতে এসে তোর?
আমার কাছে খাচ্ছিল, শাশুড়ি ছিল না তো, ঘর অন্ধকার করে দিয়ে এসছে, মশা টশা পেঁচানো আমাদের কলা। আমি ঘর অন্ধকার কেন করেছো? ফালতু ফালতু লাইট জ্বলবে, ফালতু লাইট জ্বলবে, দুটো বাচ্চা ঘুমাচ্ছে, ফালতু লাইট জ্বলছে তোমার? তোমার টাকা কি ইয়ে খরচ বেশি হচ্ছে? বিয়ে দিলে কি করতে ছেলে বিয়ে দিতে তাহলে বাচ্চা কাচ্চা হতো না, খরচও হতো না, টাকা কোথায় শুয়ে থাকতে পারতো।
আমার ছেলের বিয়ে দিয়ে আমি পাগল হয়ে গেছি।
যেই বলেছি কথা, বলেছে কি আমার মাফ করে দাও, মাফ করে দাও, বলছে মাথা চেতে গেছে, সঙ্গে সঙ্গে বাবার নিচে নামাচ্ছে, নিচে যাও, আগে নিচে যাও, এবার কিছু হয়ে যাবে। আমি বলে দিয়েছি আমাকে ঠান্ডা রাখবা, আমি মাথায় তুলে রাখবো, আর আমাকে যদি রাগাও আমি সব শেষ করে দেবো। আমার অসলের কাজ আমার দেখতে ইচ্ছে করে না। আমার বাবা মা কোনোদিন আজ পর্যন্ত ঝগড়া মিটাতে আসেনি, একা একা মুখ বুজে সহ্য করেছি, একটা রাত নেই যে আমি কান্না করতে না।
তো এখন সাগ্নিক বসে বসে টাকা পয়সাগুলো গুনছে, কার ভাঁড় থেকে কত টাকা বেরোলো।
একটা পর্দা তৈরি করেছিল, তার জন্য আমার একটা কথা শুনে
তো চলো গুনে নিক।
সে এত কান্না, ভাত খায়নি, না কান্না করতে করতে ঘুমিয়েছে। একটা নতুন জিনিস কিছু করতে পারতো না।
আমার আর শুক্রবার, আমার আজকে শুক্রবার, আর শুক্রবার আমার পিসির মেয়ের ছেলের হচ্ছে জন্মদিন ছিল। তাই 4টে কেক অর্ডার করেছিল।
এটা চলবে,
হ্যাঁ,
সব চলবে,
4টে কেক অর্ডার করেছিল।
ছেঁড়া চলবে,
তোমার হচ্ছে আরও তো সমস্যা হয় না, তার তোর বাবা ব্যাংক ট্যাঙ্ক করলে পরে দিয়ে আসলে আর কোনো সমস্যা হয় না।
সব চলে যাবে, তুই আর সবগুলো কস করে গুছা।
4টে কেক অর্ডার করেছিল গোপা। আর আমি এই যে ওর ছেলের হচ্ছে জামা দিয়ে আর এই যে।
তো দেখো ভাঁড় ভেঙে এরা দুই ভাই মিলে বেশ ভালো টাকাই কিন্তু জমিয়েছে এরা। তো যাই হোক, আমার অনেকটাই কাজে লাগবে। তো এবার দেখো কি কিনলাম আমরা, জিনিসটা অলরেডি বাড়িতে চলে এসেছে আর আমিও কিছু দিয়েছি, দিয়ে জিনিসটা নিয়ে আসা হয়েছে। আর এটার দাম পড়েছে 22.5। তো তোমাদেরকে বলে দিলাম এটার দাম পড়েছে 22.5।
যাক পাড়া দে।
আর জিনিসটা কি তোমরা অলরেডি দেখেই বুঝতে পারছো। তো চলো জায়গায় মতন এটাকে সেটিং করা হোক, তোমাদেরকে ফুললি দেখাচ্ছি।
পাখা ভেঙে চুরে
পাকা ডান্ডি ঢুকে গেছে, ওটা থাক, ওর ফ্রিজটা সরালে পরে পাকা ইয়ে পড়ে যাবে।
গেলে গেলে।
পাখা ডান্ডি।
ওখানে নিয়ে যাবে।
ওই জায়গাতে লাগাবো, ওই জায়গায় নিয়ে যাবে।
এটা কারণ না, এটা লাগবে। লাগিয়ে দিয়ে আবার হবে।
বসেছে এবার? বসেছে ভালো করে।
আমি ঘুরাই, ফ্রিজটা ঘুরাই।
আমাদের বাইরে বাইরে তাকাই যাবো।
দেখ তো।
দেখে প্লাগ কোথায়? প্লাগ ওই তো দাঁড়ানো।
এই যে।
প্লাগ মিলিয়ে দিলে হয়ে যাবে, তাই তো?
এখন না, ঘন্টা দুয়েক পরে, ঘন্টা দুয়েক পরে, ঘন্টা দুয়েক তো 3 ঘন্টা পরে ঢাকা নিতে ঠান্ডা হোক, এখন দিতে হবে না।
আচ্ছা, গরম হয়ে গেছে।
গ্যাস না, গ্যাসটা আমাদের আলাদা আসে না ঘরের থেকে। ঘন্টা দুয়েক পরে, 3 ঘন্টা পরে দিলে ভালো হয়।
ঠিক আছে, জানা থাকলে আমাদের এখন
হুম হুম
এই এখানে প্লাগ করা।
সরিয়ে দিন না।
আরে সরিয়ে দিলাম একবারে।
হ্যাঁ,
একবারে এনাতে ধরে সেট করে দেন।
এই তো এইভাবে, ওই জন্য তো লাগালাম এটা আমি একবারে সেট করে দেবো। দেখ।
তো দেখো একটা ফ্রিজ কেনা হয়েছে, বাড়িতে আছে, তবুও নানা রকমের সমস্যার কারণে আমাদের একটা ফ্রিজ কিনতে হলো।
টেবিল টান দে, নিচ থেকে টান দে, নিচ থেকে। না, ওসব কিচ্ছু লাগবে না।
তো ফ্রিজটা হচ্ছে জার্মানি ফ্রিজ, এটার প্রাইস পড়েছে 22.5।
আস্তে টান দে, আস্তে নিচে টান দে, আস্তে টান দে।
তো খুবই ভালো লেগেছে ফ্রিজটা, অনেক রকমের আর এর মধ্যে অনেক নতুন নতুন আইটেম আছে যেটা অন্য অন্য ফ্রিজের মধ্যে আমি খুব একটা দেখি না।
হয়ে গেছে।
তো একটা একটা করে ছোটো ছোটো করে স্বপ্ন পূরণ করতে কার না ভালো লাগে বলো?
এদিকে হবে না তো, টেবিল রয়েছে।
তো এরকমভাবেই আমি একটা একটা করে আমার স্বপ্নগুলোকে পূরণ করছি। তো চলো, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখাবে তোমাদের সঙ্গে, ততক্ষণ ভালো থেকো।